আমরা হচ্ছে একটা গোপন কবিতা শুনতে চাই তোমার কাছ থেকে।
ওকে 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 এসব সারা বোরিং সন্ধ্যায় তোমারে দেখার স্বাদ নাই। ওই অদূরে শয়ান মাঠ, আকাশে চাঁদ, শান্ত তারারা, শীতল ঘাস, সবই সুন্দর, তুমিও। স্বাদ না পাই কিছু দেখার। বাতাসে জমে যাচ্ছে আলো, ফুলকপির মতো মেঘ, পাখিরা ঘুমাচ্ছে, কেউ নাই, শুধু তোমার ত্বকের জাগরণ আর গোলাপের পাপড়ি খাওয়া পোকা। পৃথিবী ভরে যাচ্ছে তোমার অনুষঙ্গে, দেখার স্বাদ নেই। আমার শ্বাস প্রগাঢ় হৃদয়ের অসুস্থতায় তোমার গর্বের মতো বিছানা অনুভব হয়। এই হরিত উপত্যকা, স্বাদ না পাই তারেও দেখার। অবট সঙ্গীতের তালে জগৎ যে ক্রমশ শেষ হয়, ব্যক্তিগত মর্ম মুছে যায়। চন্দন অধীর ফিল্টামিত অস্বচ্ছ ঘামের বিন্দু তোমার সংলাপ দেয়। এথিক্স কত নিরীহ হতে পারে ওরকম বাবর শরীরে। বুঝেছি আমি এই পিউরিটিও গাছের একটি পাতা, শুধু একটি, স্বাদ না পাই আর। তবে কোথায় রাখবো চোখ দুটি,
ইয়েস ইয়েস, তবে কোথায় রাখবো এই চোখ দুটি?
চোখ দুটি।